দু হাজার তিন সালে মুলতান টেস্টে জয়ের খুব কাছে গিয়েছিল বাংলাদেশ। সেবার টাইগারদের হৃদয় ভেঙে পাকিস্তানকে রক্ষা করেছিলেন ইনজামাম উল হক। দুই দশকের বেশি সময় পর এবার রাওয়ালপিন্ডিতে টাইগারদের গর্জন। চতুর্থ দিনের শুরু থেকেই ড্রাইভিং সিটে নাজমুল হাসান শান্তর দল। তবে মুলতানের সেই স্মৃতি তাড়া করেছে অনেকটা সময় ধরে। অন্তত মোহাম্মদ রিজওয়ান যতক্ষণ উইকেটে ছিলেন। শেষ পর্যন্ত খানিকটা প্রতিরোধ গড়লেও মুলতানের ইনজামাম হতে পারেননি এই উইকেট কিপার ব্যাটার। ফলে প্রথমবার পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ের স্বাদ পেল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে এর আগে তেরো টেস্টের মধ্যে বারো বারই হেরেছিল বাংলাদেশ। সেরা সাফল্য ছিল ড্র। পাকিস্তানের বিপক্ষে অধরা সেই জয় অবশেষে ধরা দিয়েছে, সেটাও আবার প্রতিপক্ষের ঘরের মাঠে দশ উইকেটের বিশাল ব্যবধানে। টেস্টে বাংলাদেশের এটি প্রথম দশ উইকেটের জয়। পাকিস্তান নবম প্রতিপক্ষ যাদের টেস্টে হারালো বাংলাদেশ। বাকি থাকলো শুধু ভারত ও দক্ষিণ আফ্রিকা। দেশের বাইরে বাংলাদেশে এটি মাত্র সপ্তম জয়, সব মিলিয়ে বিশতম। রাওয়ালপিন্ডিতে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করেছিল পাকিস্তান। প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে পাঁচশো পঁয়ষট্টি রান করে বাংলাদেশ, লিড পায় একশো সতেরো রানের। নিজেদের দ্বিতীয় ইনিংসে একশো ছেচল্লিশ রানের বেশি করতে পারেনি স্বাগতিকরা। তিরিশ রানের লক্ষ্যে খেলতে নেমে কোনো উইকেট না হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ।